জি, শুরু করেন।
যে আমরা বিএনপি করি, আমাদের নেতা বর্তমান তারুণ্যের অহংকার চেয়ারম্যান, বিএনপি চেয়ারম্যান তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব বর্তমান দলকে সংগঠিত করার জন্য উনি বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছে। সেই নির্দেশনা অনুযায়ী তৃণমূলে আমরা সেভাবে পরিচালিত হচ্ছি। আমাদের আজকে যদুবয়রা ইউনিয়ন বিএনপি আয়োজিত যে কর্মসূচিটা ছিল, কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি, আমাদের দেশ ও নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মাতা, সাবেক বারবার তিনবার নির্বাচিত প্রধানমন্ত্রী, তার সুস্থতা কামনা করে আমরা মিলাদ মাহফিল করেছি এখানে। এবং সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্ররা আত্মাহুতি হয়ে দিয়েছে, শহীদ হয়েছে, তা এবং যারা আন্দোলনে আহত এবং বিভিন্ন হাসপাতালে চিকিৎসা রয়েছে, তাদের সুস্থতা কামনা এবং শহীদদের আত্মার মাগফিরাত কামনা করেছি। আজকে যদুবয়রা ইউনিয়নবাসীর সাথে যদুবয়রা ইউনিয়ন বিএনপি আজকে সুসংগঠিত। তবে আমাদের একটি পরিকল্পনা, আমরা আমাদের একটা নিরিখটা হচ্ছে ধানের শীষ। ধানের শীষ প্রতীক নিয়ে যে আমাদের মাঝে আসবে, আমরা সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে সামিল হব। এবং তবে আমরা আমাদের বর্তমান কুষ্টিয়া জেলা বিএনপির বিপ্লবী সভাপতি এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চেয়ারপারসনের উপদেষ্টা, উনি বর্তমান পরিচালনা করছে। তার যেহেতু আমরা মূল ধারাকে বিশ্বাস করি, সেই মূলধারা দেশনেত্রীর চেয়ারপারসনের উপদেষ্টা, জেলা বিএনপির বিপ্লবী সভাপতি এবং এই কুষ্টিয়া ৪ আসন থেকে উনি বারবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য, তার নির্দেশনা অনুযায়ী আজকে আমরা পরিচালিত, আমরা দলকে সংগঠিত করে পরিচালনা করছি ইনশাল্লাহ। তবে আমাদের একটাই আজকে শপথ ছিল, যে শপথটা যে আমাদের ধানের শীষের প্রতীক, যে আমাদের দুর্বলতা ধানের শীষের প্রতি, যে আমাদের মনোনয়ন নিয়ে আসবে, আমরা তার জন্য আমরা এক হয়ে এক কাতার সামিল হবে এবং ধানের শীষকে বিজয় করব এই কুষ্টিয়া ৪ আসনে। এটাই আমাদের আজকের অঙ্গীকার ছিল।
আচ্ছা, আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন, যে দীর্ঘদিন বিএনপি মাঠে ছিল না, সেক্ষেত্রে নেতা কর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন দলের ছত্রছায়ায় চলে গেছে, তারা এখন ফিরে আসবে, দলের হাইকমান্ড থেকে কি দিক নির্দেশনা আছে এই বিষয়ে যদি বলতেন।
যেহেতু আমরা তৃণমূলের রাজনীতি করি, তবে আমাদের সংগঠনের কর্মী নেতা বিভিন্ন ওয়ার্ডে কারা নেতৃত্ব ছিল এগুলো আমাদের নোটিশে সবই আছে। তবে যদি কেউ সুবিধাবাদী লোক দল ছেড়ে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যদি স্থান করে নেয়, তাদের দলে কোনো সুযোগ নাই।
আমাদের দুর্দিনে যারা আমাদের সাথে ছিল তারাই আমাদের সাথে থাকবে। তবে যদি দল ত্যাগ করে অন্য কাতারে যদি কেউ সামিল হয়ে থাকে, সেই সমস্ত লোকের, সেই সমস্ত নেতাকর্মীদের দলে কোনো স্থান নাই। এবং আরেকটি কথা বলে যাচ্ছি আজকে আপনাদের সাংবাদিকদের মাধ্যমে বলে যাচ্ছে এটা, যে কোনো আওয়ামী লীগের অনুপ্রবেশের কোনো সুযোগ নয় বিএনপিতে। কারণ এরকম হতে পারে আজকে আওয়ামী লীগ অনুপ্রবেশ করে তারা আমাদের ভিতর ঢুকে ষড়যন্ত্র করে বিএনপি ভাবমূর্তিকে নষ্ট করার জন্য তারা এই ধরনের ষড়যন্ত্র করতে পারে। তাই কোনো আওয়ামী লীগের কর্মী আমাদের বিএনপিতে কোনো অবস্থান নাই। আমরা যে কর্মী, এই কর্মী নিয়েই কিন্তু সংগঠনকে এতদিন সংগঠিত রেখেছি, এদের নিয়ে যথেষ্ট। তবে কোনো নিউ কামার আমাদের দলের, নিউ কামার বলতে ওই সমস্ত তথাকথিত আওয়ামী লীগের কোনো ষড়যন্ত্রকারী আমাদের মধ্যে ঢোকার কোনো সুযোগ নাই। আমরা এই ত্যাগী নেতাকর্মীদের নিয়েই আগামীতে সকল কর্মসূচি সফল করব, এই আশাবাদ ব্যক্ত করছি।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
চাপিয়ে দিয়েছিল সেই পাথর বুকের উপর থেকে সরিয়ে গিয়েছে। অতএব আমরা স্বাধীন, সামনে বাংলা একটি সুন্দর বাংলাদেশ গঠিত হবে, গণতান্ত্রিক দেশ বা গণতান্ত্রিক রাষ্ট্র, সেই গণতান্ত্রিক রাষ্ট্র পরিপূর্ণতা পাবে, এই আশাবাদ ব্যক্ত করছি। আপনারা সাংবাদিক আছেন, আপনাদের মাধ্যমে দেশবাসীকে এটাই জানিয়ে দিচ্ছি যে ছাত্র সমাজকে আজকে তাদের সদা যথাযথ মূল্যায়ন করা হোক, মেধাবীদের মূল্যায়ন করা হোক। যে মেধাবী সে তার চাকরি যদি তার মেধা চাকরির পরীক্ষা দিয়ে তার মেধা যাচাই করে সে চাকরিতে জয়েন করবে। এখানে কোটা কোনো সিস্টেম না, এটা হচ্ছে একটা মান্ধাতার আমলের সিস্টেম। এই সিস্টেম আজ পরিবর্তন হলেই আমি একজন শিক্ষক হিসাবে বলতে পারি যে ছাত্রদের এটা ন্যায্য দাবি ছিল, এই দাবিটা যেন পূরণ হয় অচিরেই, এই আশাবাদ ব্যক্ত করছি।